ইংরেজি স্পিকিং এবং রাইটিংয়ের জন্য said to, said to be এবং said to have এদের ব্যবহার জানাটা খুবই প্রয়োজন। তো এই said to, said to be এবং said to have এদের সঠিক অর্থ কী এবং বাক্যে কোন সিচুয়েশনে এদের ব্যবহার করতে হয়, আজকের ক্লাসে তোমাদের সেটা ক্লিয়ার করে দিব। খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে, কারণ ভালো ইংরেজি বলতে হলে বা লিখতে হলে এদের ব্যবহার জানাটা খুবই প্রয়োজন, কারণ বিভিন্ন সময় বইপত্রে তোমরা এদের ব্যবহার দেখে থাকবে। তো প্রথম আমি said to এর ব্যবহার নিয়ে আলোচনা করব যে তোমরা সেন্টেন্সে কখন said to ব্যবহার করবে। তো এখানে তিনটি সেন্টেন্সের মধ্য দিয়ে আমি তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। তো এই said to এর যে বাংলা অর্থ যেটা দাঁড়ায়, মনে করা হয় বা জানা যায়, যে মনে করা হয় যে তিনি একটা দু নম্বরই ব্যবসা করেন। তো এই যে মনে করা হয়, অর্থাৎ এই যে বিষয়টা, অর্থাৎ লোকেরা বলে বা জানা যায় যে তিনি নাকি একটা দুই নম্বরই ব্যবসা করেন। তো এই রকম সিচুয়েশনে আমরা এই said to কে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব। তো এখানে প্রথম একটি সেন্টেন্স লিখেছি, he is said to live in New York, অর্থাৎ মনে করা হয় যে তিনি নাকি নিউ ইয়র্কে থাকেন। অর্থাৎ এই যে মনে করার ব্যাপারটা, এটা লোকেরা মনে করে, যেটা হিন্দিতে বলা হয় যে জানে যাতা হয়, অর্থাৎ এই যে বিষয়টা লোকেরা বলে, জানা যায়। তো এইরকম সিচুয়েশনে আমরা বলবো এই সেন্টেন্সের মধ্যে said to. তো এই said to কে যখন আমরা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব, সেই সেন্টেন্সের স্ট্রাকচারটা ঠিক কি হবে? শুরুতে নিয়ে আসবো আমরা সাবজেক্ট, তারপর নিয়ে আসবো আমরা be verb according to subject, তারপর said to, তারপর আমরা এখানে নিয়ে আসবো ভার্বের মেইন ফর্ম। তো এখানে he is said to live in New York, অর্থাৎ তিনি নিউ ইয়র্কে থাকেন এরকমটা মনে করা হয়। যে Rani is said to run a parlour in Mumbai, যে মনে করা হয় রানী মুম্বাইয়ে একটি পার্লার চালান। পরের sentence, they are said to rob the tourists, মানে এটা মনে করা হয় যে তারা টুরিস্টদেরকে লুট করেন, অর্থাৎ তাদের কাজ হচ্ছে এটা। তো এই যে সেন্টেন্সগুলো, অর্থাৎ এই যে বিষয়টা যে তিনি লন্ডন নিউ ইয়র্কে থাকেন, রানী মুম্বাইয়ে একটি পার্লার চালান, এই বিষয়টা সম্পর্কে আমরা শিওর না, কিন্তু এই বিষয়গুলো শোনা যায়, লোকেরা বলে। তো এই রকম সেন্সে যখন আমরা কিছু বলবো, সেন্টেন্সে said to ব্যবহার করব। আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। তো এরপর এই said to be আমরা সেন্টেন্সে কখন ব্যবহার করব এবং এই said to be এর অর্থটা কি।
তো Said to be, তো এখানে একটি সেন্টেন্স লিখেছি, she is said to be mysterious lady, মানে তাকে একজন মিস্ট্রিয়াস লেডি মনে করা হয়। তো এটাও সেম, অর্থাৎ মানুষ মনে করে, লোকে মনে করে, শোনা যায় লোকের মুখে যে তিনি নাকি মিস্ট্রিয়াস লেডি। তো she is said to be mysterious lady. তো এখানে এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যেই স্ট্রাকচারটি আমাদের ফলো করতে হবে, সাবজেক্ট তারপর বি ভার্ব এবং Said to, এখানে আমরা ব্যবহার করব বি। তো আগের সেন্টেন্সে said টুর পরে আমরা একটি ডুইং ভার্ব নিয়ে এসেছি, অর্থাৎ ভার্বের মেইন ফর্ম, বাট এই সেন্টেন্সে এই Said to be এদের পর একটি অ্যাডজেক্টিভ অথবা একটি নাউন আসবে। অর্থাৎ আগের সেন্টেন্সে said টুর পরে লক্ষ্য করে দেখো এখানে একটি ভার্ব এসেছে, ভার্বের মেইন ফর্ম, বাট এই Said to be এরপর হয় অ্যাডজেক্টিভ আসবে অথবা নাউন। তো she is said to be a mysterious lady, তাকে একজন মিস্ট্রিয়াস লেডি মনে করা হয়। যে he is said to be intelligent, মানে মনে করা হয় যে তিনি ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান। তো এখানে আরেক শেষ আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, Said to have. তো এই Said to have সেন্টেন্সের মধ্যে আমরা কখন ব্যবহার করব এবং এর অর্থটাই কি? তো ইতিপূর্বে এই যে Said to এবং Said to be যে ব্যবহার নিয়ে আলোচনা করলাম, এদেরকে পাস্ট টেন্সেও আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আমাদের বি ভার্বগুলো অ্যাকর্ডিং টু টেন্স অনুসারে ইউজ করতে হবে, অর্থাৎ পাস্টের ক্ষেত্রে ওয়াজ এবং ওয়ার ব্যবহার করব। তো এখানে Said to have এটাকে আমরা সেন্টেন্সের মধ্যে কখন ব্যবহার করব? অর্থাৎ কিছু একটা অ্যাকশন, কিছু একটা কাজ কেউ পাস্টে করেছিল বলে মনে করা হয় অতীতে, এবং সেটা আজকের দিনে আর প্রাসঙ্গিক নয়, সেটা অতীতেই শেষ, এই রকম সেন্সে আমরা সেন্টেন্সের মধ্যে Said to have ব্যবহার করব। তো এখানে কয়েকটি এক্সাম্পল আমি দিচ্ছি। He is said to have killed a person, মানে মনে করা হতো যে তিনি নাকি একজন ব্যক্তিকে হত্যা করেছিলেন, এটা অতীতে কোনো একটা সময় মনে করা হতো, বাট আজকের দিনে এই বিষয়টা আর প্রাসঙ্গিক নয়। কিন্তু প্রথমে যে বিষয়টা আমি দেখালাম Said to, যে he is said to live in New York, অর্থাৎ মনে করা হয় তিনি নিউ ইয়র্কে থাকেন, অর্থাৎ আজকের দিনেও মনে করা হয়, ব্যাপারটা প্রাসঙ্গিক। বাট এই যে Said to have, এটা মনে করা হতো অতীতে, আজকের দিনে এটা কোনো রিলিভেন্ট বিষয় নয়। তো he is said to have killed a person, মনে করা হতো তিনি একজন ব্যক্তিকে হত্যা করেছিলেন। He is said to have cracked a safe, মনে করা হতো তিনি নাকি একটা সিন্দুক ভেঙেছিলেন, আগেকার দিনে থাকতো সিন্দুক, তো লুট লুটের যে কাজ করতো যারা, তারা এই সিন্দুক ভাঙতো। তো মনে করা হতো তিনি একটি সিন্দুক ভেঙেছিলেন, যে the man is said to have visited all the temples of India. মনে করা হতো লোকটি ভারতবর্ষের সমস্ত মন্দিরেই তিনি ভিজিট করেছিলেন। তাহলে এই said to, said to be এবং said to have সেন্টেন্সের মধ্যে কখন কি অর্থে ব্যবহার করতে হয়, এই কয়েকটি সেন্টেন্সের মধ্য দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। এর পরেও যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।